আসসালামু আলাইকুম। সবারই একটি প্রিয় জিনিস থাকে, আপনারা দেখতে পাচ্ছেন, তেমনই আমারও একটি প্রিয় জিনিস, সেটি হলো বাইক। অনেকেরই অনেক কিছু প্রিয় থাকে, কারো ভালোবাসার প্রিয় মানুষ থাকে, কারো ভালোবাসার বাড়ি থাকে প্রিয়, কারো ভালোবাসার একটি জায়গা থাকে প্রিয়। আমারই তেমন একটি বাইক সুজুকি জিক্সার। এই বাইকটি দীর্ঘ সাড়ে তিনটি বছর আমার কাছে রয়েছে। আমি এই বাইকটিকে অনেক মানে নিজের থেকেও বেশি যত্ন করে রাখি। রাখতে রাখতে বাইকটি একটু সমস্যা দেখতে পাচ্ছেন, এই যে স্পোক, এই স্পোকের দাঁতগুলো একবারে ক্ষয় হয়ে গেছে। বাইকটি চালাইতে গিয়ে আমার খুবই বিরক্ত বোধ হয়েছিলাম গত পনেরো দিন যাবত। কাজ করব কাজ করব বলে আমি সময়ের অভাবে বাইকের কাজ করতে পারিনি, কারণ সময়টা আমি মানে মেনটেন করতে পারিনি যে আমি বাইকের কাজগুলো সেরে নেব। অবশেষে আজকে আমি বাইকের কাজ সারার জন্য বাইক হাসপাতাল মানে গ্যারেজ, এই গ্যারেজে আসছি। এসে বাইকের যে মিস্ত্রি আছেন, যারা গাড়ি কাজ করে বাইকে, তাদেরকে বললাম ভাই আমার এই গাড়ি বাইকের এই সমস্যা। পরে আমি এসে এসে কাজ করতে পারিনি সময় স্বল্পতার কারণে, শুধু এই স্পোকটাই চেঞ্জ করে দিলাম। আর ইয়ার ফিল্টারটি, গাড়িটি অনেক লাফালাফি করতো, মানে আসলে বুঝতে পারছেন যে স্পোকে যে কোনো দাঁত নেই, দাঁত না থাকার কারণেই একবারে ক্ষয় হয়ে গেছে গাড়ি। বাইকটি চালাতে গেলে লাফালাফি পারতো। এবং এয়ার ফিল্টারটার সমস্যা, অনেকদিন চালালাম, এয়ার ফিল্টারটার কারণে বাইকটি পিক আপ মানে গাড়িটি একটু বন্ধ হওয়ার লক্ষণ হয়েছিল। তারপরে আমি বাইকটিতে এইভাবে আর ভাইয়েরা যেভাবে কাজ করছে খুব সুন্দরভাবে দেখেন, স্পোকের ওই জায়গাটুকু একবার তেল কিভাবে তেলের বোতল ফুটো করে দিয়ে আস্তে আস্তে তেল দিচ্ছে, মানে ছোট বাবুরা যেরকম প্রসাব করে এইভাবে পরিষ্কার করে দিয়ে, মানে গ্লাস দিয়ে পরিষ্কার করে দিয়ে খুব দক্ষ দক্ষতার সাথে আমার বাইকটি সুন্দরভাবে মানে স্পোকটা লাগা লাগাচ্ছে এবং পরিষ্কার করে। আর একটি ছোট ভাই আছে, সে অবশ্য বাইকটি সুন্দর করে আমাকে একটু পরিষ্কার করে দেওয়া হেল্প করতেছে, পরিষ্কার করে দিচ্ছে। দেখেন দুটি ভাই আমার বাইকটি সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছে। এবং স্পোক লাগাতে গেলে অবশ্যই এই পিছনের চাকাটা লুজ দিতে হবে, কারণ চেনটা একটু এগিয়ে নিতে হবে। আসলে মেন কথা আমি বলি আপনাদের, আমার আসলে সবচেয়ে প্রিয় জিনিস সেটা বাইক। আমি বাইক ছাড়া কোথাও মানে বাইর হই না। বাইক আসলে মানুষ বলবে যে বাইক মনে হয় কি না জিনিস, আসলে সেটা না। বাইক খুবই একটা কাজের জিনিস, সবসময় আমার লাগে বাইক। কাজ, বাইকের কাজ সবারই, যার বাইক আছে, আসলে বাইক থাকলে একটা কাজের অতি তাড়াতাড়ি একটা কাজ সমাধান হয়ে যায়। কেননা একটু জায়গায় যে কোনো জায়গায় যাব, একটি গাড়ির অপেক্ষা করতে গেলে অনেক সময় লাগে, আর বাইক থাকলে সেই সময়টুকু লাগে না, অল্প সময়ই হয়ে যায়। যেমন মোবাইল ফোন একই সিস্টেম, মানে একজন মানুষের প্রয়োজন, তার কাছে যেতে হবে, আর মোবাইল ফোন থাকলে হয়তো তার তাড়াতাড়ি ফোন দিয়ে সেই কাজটা সমাধান হয়। সেম বাইকটিও আপনি অনেকে গাড়িতে চড়তে পারে না, বাইকটি থাকলে হয়তোবা বাইকে চড়ে তাড়াতাড়ি যাতায়াত করা যায় এবং যানজট থেকেও একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য উপযুক্ত হয়। আর বাইকটি আসলে অনেকদিন যাবৎ মানে সার্ভিস দেওয়া হয় না, তাই একটু ছোট মোটো সার্ভিস দেওয়ার জন্যই নিয়ে আসলাম বাইক হাসপাতালে। আসলে খুব প্রিয় জিনিস ভাই, যার আছে সে বোঝে বাইক কি একটি প্রিয় জিনিস, অনেক অনেক প্রিয় জিনিস। আমার আর কেউ প্রিয় হোক বা না হোক, কিন্তু বাইক কিন্তু খুবই প্রিয়। খুব সতর্কতার সাথে আমি বাইক চালাই এবং আপনারাও অযথা কাউকে নিজস্ব নিজের বাইকটি একজন এক যে অদক্ষ তাকে বাইক দেওয়ার চেষ্টা করবেন না। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর আমি আমার সাথে আমার এক কলিগ গত ঈদে এক ঈদের আগে আগের দিন এরকম একটি ঘটনা ঘটছিল। বাইক দিয়েছিল একটি বাচ্চাকে, সে নিয়ে গিয়ে বাইকটি কন্ট্রোল করতে না পেয়ে বাইকটি একবার সামনের যে সামনে যে হেডলাইট, তারপরে আপনার হাইড্রোলিক, এইসব ভেঙে একবার গুঁড়ো হয়ে গিয়েছে। বাইকটি সারতে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে। অবশ্যই যদি দক্ষ না হয় আপনারা কখনো রোডে বাইক চালাতে দিবেন না। বাইক খুবই দুর্ঘটনা ঘটে যারা কন্ট্রোল করতে না পারার কারণে। অবশ্যই বাইক চালাতে গিয়ে অবশ্যই আপনারা হেলমেট তো ব্যবহার করবেন এবং সতর্কতার সাথেই বাইকটি চালানোর চেষ্টা করবেন। আর যে পারে না তাকে বাইক দেওয়ার চেষ্টা করবেন না। অবশ্যই নিজের বাইকটি নিজে চালানোর চেষ্টা করবেন। এক হাতে নিজের বাইক নিজে কন্ট্রোল করতে খুব ভালো হয় এবং এক হাতে বাইক চালালে বাইকটি অবশ্যই লাস্টিংও বেশি দিন করবে এবং নিজেও নিজের বাইকে নিজের টাকায় কেনা, নিজের সাবধান, মানে নিজের কাছে খুব ভালো লাগবে। অবশ্যই যদিও মানুষ অনেক কিছু ভাবে যে আসলে বাইক চাইছিলাম দেয় না, এটা আসলে ভুল ধারণা। কিন্তু বাইক একটি শখের জিনিস, যদি কেউ চায় তাহলে আসলে না দিলে মন খারাপ হয়, কিন্তু আসলে চাওয়াটাও ঠিক না একজনের বাইক আরেকজন চাওয়া, কারণ এটা খুব শখের জিনিস। চাইতে গেলে না দিলেও মন খারাপ, দিলেও আবার নিয়ে যে একটা দুর্ঘটনা ঘটাইলে সে এখন হয়তোবা একটা মানে দুই পক্ষেরই মন খারাপ, একটা অ্যাক্সিডেন্ট হয়ে কিছু না ক্ষতি হোক, কিন্তু বাইকের ক্ষতি হলে যার বাইক তারও মন খারাপ হবে এবং যার বাইক না যে চালাইতে গেছে তারও মন খারাপ হবে যে ভাই একটু চালাই আমার জরিমানা দিতে হলো, কিংবা নাই বা দিলেন কিন্তু আফসোসটা থেকে যাবে যে অন্যের বাইক নিয়ে আমি গিয়ে চালানোর পরে যে আমার এই ক্ষতিটা করলাম, একটা মন খারাপের বিষয় চলে আসে। অবশ্যই যত কম পারেন অন্যের বাইক না নিয়ে চালানোর, নিজের বাইকটি চালানোর চেষ্টা করবেন যদি থাকে, নিজের হোক না কেন ভাঙ্গা, তারপরে নিজের মানে ভাঙ্গা হলো ছোট হলো কিন্তু নিজের বাইক একটা মানে নিজের ভিতরে একটা আনন্দ বোধ কাজ করবে। অবশ্যই আপনারা যারা অন্যের বাইক নিয়ে চালানোর চেষ্টা করেন, খুব মানে চালান ভাই, মানা তো করা যায় না, কেউ মানা করতেও পারে না, কেউ করেও না। আসলে না দিলেও মানে এরকম একটা বিষয় হয়ে যায়, বলবে যে হ্যাঁ ভাই বাইক চাইছিলাম দিল না, এটা একটা মানে অন্যরকম বিষয়। অবশ্যই সেটা না, বাইক তো শখের জিনিস ভাই, দিব, দেওয়া হয়, সবাই সবাই কি দেয়, কিন্তু তারপরে আপনারা যখনই অন্যের বাইক নিয়ে চালানোর চেষ্টা করবেন খুব সাবধানে, খুব সতর্কতার সাথে চালাবেন, যেন কোনো দুর্ঘটনা না ঘটে সেভাবে আপনারা বাইকটা চালাবেন। অন্যের বাইক ভাই, সবারই এটা শখের জিনিস, মন খারাপ হতেই পারে। দেখতে পাচ্ছেন ভাইয়েরা, অনেকক্ষণই কথা বললাম এই বিষয়টি নিয়ে। ভাইয়েরা কিন্তু আমার এয়ার ফিল্টার খোলার জন্য এই সিটটা খুলে নিল, এয়ার ফিল্টারটা পাল্টাবে। আসলে এয়ার ফিল্টারটা অনেক পুরাতন হয়ে গেছে, একটু পাল্টানোর চেষ্টা করছি। অনেকদিনই এয়ার ফিল্টারটা চালালাম, একটু হাওয়া মেরে নিল। আসলে কাজের যারা কাজ ভালো করে তারা সবসময় আগে পরিষ্কার পরিচ্ছন্নতা বোঝে। ভাইটি কিন্তু দেখেন কাজ ভালো জানে, এমনিতে খুলতে পারতো, কিন্তু তারপর হাওয়া মেরে পরিষ্কারটা করে দিল। এবং আমার বাইকের প্রত্যেকটি চাকার হাওয়াও চেক করা হয়েছে, মানে হাওয়া ঠিক আছে কিনা। আমি অবশ্য সবসময় লং জার্নিংটি বেশি করি, একশো কিলো পঁচানব্বই একশো কিলো বাইক আমি সবসময় আমার বাইকের মানে টুলস হয় একশো কিলোর মতন, আপ ডাউনে দুশো কিলো আমার টোল দিতে হয়। বা এক কথা আমি পাবনা থেকে বগুড়া পর্যন্ত অল টাইমই চালানোর চেষ্টা করি, প্রায় সপ্তাহে একবার, মাসে দু তিনবার আমি বগুড়া থেকে পাবনায় আসি। এই কারণে আমার বাইকের মানে সব সময় এত কিলো জার্নি করার জন্য আমি সবসময় বাইকটি সার্ভিস দিয়ে রাখি, কেননা আমার বাইকের এরকম সবসময় কাজ কমপ্লিটই থাকে। কিন্তু কিছুদিন যাবত আমি প্রায় মাসখানেক যাবত আমি বাইকে মানে কাজ করতে পারিনি, মানে একটু সমস্যা, মানে ব্যস্ততার কারণে ঈদ চলে গেল। আর যেটা বলতে চাচ্ছি, অবশ্যই আপনারা অন্যের বাইক চালাতে গেলে খুব সাবধানে অবলম্বন করে চালাবেন, এবং বাইক চালাতে গেলে অবশ্যই আপনারা হেলমেট ব্যবহার তো করবেন, এবং আপনাদের সাথে থাকবে তো সেও যেন হেলমেট ব্যবহার করে। দুইজনের বেশি আপনারা বাইকে চালার চেষ্টা করবেন না, এবং আপনার বাচ্চাকে বাইকে নিলে তিনজন মিলে আপনারা হেলমেট ব্যবহার করার চেষ্টা করবেন। হেলমেট একটি খুব মানে আপনার হেলমেট যেটি বিষয় বলি, হেলমেট কিন্তু আপনার জীবনকে বাঁচাবে, আপনার মাথাকে রক্ষা করবে। হেলমেট অবশ্যই আপনারা পরবেন, এবং ট্রাফিকের যে সব সিগন্যালগুলো আছে সেই সবগুলো মেনে চলবেন, ট্রাফিক আইন মেনে চলবেন। এবং বাইক চালাতে গেলে অবশ্যই আপনার সঙ্গে কাগজপাতি নিয়ে থাকবেন, বাইকের একবারে অরিজিনাল যেন কাগজপাতি থাকে, অবশ্যই বাইক যেন আপনারা আপনাদের ট্রাফিক না ধরে আটকাতে পারে সেদিকে সতর্কতা থাকবেন। অবশ্যই বাইক সবসময় সার্ভিস দিবেন, বাইকের ব্রেক ক্লাচ এইসব চেক দেবেন অন্তত মাসে একবার, তাহলে আপনার বাইকের দুর্ঘটনা থেকে রক্ষা পাবেন। আপনার বাইকে যদি কাজ ব্রেক না থাকে, ব্রেকের সমস্যা থাকে, মানে অনেক কাজের সমস্যা থাকে, তাহলে অবশ্যই এরকম দুর্ঘটনা ঘটতে হয়। অবশ্যই ব্রেক, তারপরে আপনার বাইকের হেলমেট, বাইক বাইক চালাতে গেলে অবশ্যই আপনি চালানোর আগে ব্রেকগুলো চেক করে নেবেন, গাড়ির চাকাগুলো চেক করে নেবেন হাওয়া ঠিক আছে কিনা। অবশ্যই আগে সম্পূর্ণ বাইকটি দেখে শুনে তারপরে বাইকটি চালানোর চেষ্টা করবেন। কেননা বাইক চালানোর আগে আপনার সবকিছু চেক করে নিয়ে যদি আপনি বাইক বাইকে ওঠেন, ড্রাইভ করতে ওঠেন, তাহলে আপনার এরকম দুর্ঘটনা ঘটবে না। আশা করি আমার কথাগুলো আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। কেননা বাইক দুর্ঘটনা শুধু বাইক না, প্রত্যেকটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। অবশ্যই বাইক খুব সাবধানে গাড়ি চালাবেন। একটা সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, সেই কারণে অবশ্যই বাইক খুব ধীর গতিতে আপনার কন্ট্রোলের ভিতরে বাইক চালানোর চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। নুন্দহ TV ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি পাশে থাকবেন এবং নুন্দহ TV ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে আমার এই ভিডিও পেতে, নুন্দহ টিভির ভিডিও পেতে অবশ্যই। প্রিয় দর্শক, ভালো।